হে গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হলো নিউ ইয়ারের ফার্স্ট দিন। তো সবাই নিউ ইয়ার কেমনভাবে কাটাচ্ছ প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমি কিভাবে কাটাচ্ছি বা কাটিয়েছি, কাটাবো আর কি, তো সেটা তোমাদের সাথে এসে গেছি আমি শেয়ার করার জন্য। তো চলো শেয়ার করব। আর এখানে দেখো আমি রেডি হয়ে এখানে বসে আছি, আর তোমাদের দাদাভাই এ ড্রেস পরবো না ও ড্রেস পরবো, ও শার্ট পরবো না ওই শার্ট পরবো, এটাই করছে। ওর দেখতেই পাচ্ছে না যে আমি ভিডিও করছি, এখন দেখতে পেলো আর কি। তো রেডি হয়ে বসেই আছি, ভালো লাগে না তাই না বলো রেডি হয়ে হয়ে বসে থাকতে, কি আর বলবো। আমি যদি একটু লেট করি দাদাভাইয়ের মানে ফেস দেখবে, মানে আমার সাথে যে কি করে, আর আমি যে বসে আছি এটার কোনো কিছুর মানে ইয়েই নেই। তো চলো এখন যাব আর কি। তো রাস্তায় আমি দাঁড়িয়ে আছি, তো মহারাজ আসছেন এখন, তো এখন আমরা যাব। তো চলো স্কুটিতে বসে পড়েছি, তো চলো যাওয়া যাক। আর দেখো রাস্তাঘাট মানে পুরো খালি ছিল, সবাই তো পিকনিক, নিউ ইয়ার, আর দোকানপাটও বন্ধ ছিল, সবাই পিকনিক খাবে তার জন্য আর কি। আর পুরো দুপুরে দুপুরে যাব আর কি ঘোরার জন্য, বাট অনেক লেট হয়ে গেছে। আর দেখো ভিউটা খুব ভালো লাগছিলো, তার জন্য একটু শেয়ার করে দিয়েছি তোমাদের সাথে। আর ফার্স্ট ডেতে তো মানে নিউ ইয়ারের ফার্স্ট ডেতে সবাই পিকনিক খাবে, ওটা পিকনিকে যাবে, সব কিছু করবে না। তো তোমাদের দাদাভাই বলছে যে এগুলো না করে চলো ফার্স্ট ডেতে আগে মন্দিরে দর্শন করি। আর দেখো এদিকে স্কুটি হাওয়া ছিল না, তার জন্য স্কুটি হাওয়া দিয়ে এখন আমরা আবার যাচ্ছিলাম আর কি। আর এগুলো করতে করতে পুরো সন্ধ্যা হয়ে গিয়েছিলো আর কি। তাই বলছিলাম আর কি যে যাবো যে কিছুই করতে পারবো না, ফটো উঠাতে পারবো না, রিলস বানাতে পারবো। আর তোমাদের দাদাভাই বলছে এগুলো করার জন্য যাবে নাকি, ভগবানের কাছে যাব তো প্রে করার জন্য, নিউ ইয়ারটা যাতে সবের ভালো যায় আর তার জন্য যাব, আর তুমি খালি এগুলোর জন্য যাবে, আজকে এগুলো কিছু করতে হবে না বলছে আমাকে। তো কথা বলতে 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 তো দেখো মন্দিরে এসে পড়েছিলি এসে পড়েছি আর কি। আর মন্দির খুব ভিড় ছিল আর কি ওদিন, নিউ ইয়ার তো তার জন্য আর কি। আর অনেক দিন পরে এসেছি মন্দিরে, মানে আমি কবে লাস্ট এসেছি ভুলে গেছি। লাস্ট যেদিন এসেছিলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, আমার বাবু আর কাকু এসেছিলো যে ওদিন। তো এখানে দেখি দেখো এখানে নিচটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এখানেও মন্দির হয়েছে, গণেশজি মন্দির হয়েছে, আর এখানে গুরুদেবের মন্দির করেছে।
তার জন্য একটু দেখাচ্ছিলাম তোমাদেরকে, আর আমিও দেখছিলাম আর কি। আর এই যে দেখো গণেশজির মন্দির, আর এখানে যে যজ্ঞ করার জন্য সব কিছু মানে পুরোপুরি রেডি করে নিয়েছে আর কি। আর এখন যাব মন্দিরের ভিতরে, তো ওখানে তো ভিডিও করা অ্যালাও নেই, বাট তবুও আমি একটু লুকিয়ে লুকিয়ে করবো আর কি। ওখানে গার্ড থাকে তো, তার জন্য ভিডিও করা যাবেই না। তোমাদের দাদাভাই বলছে করা যাবে না, বাট তবুও তুমি করবে না। আমি বললাম যে হ্যাঁ একটু একটু করবো আর কি, পুরো তো যাবো না। আর ওখানে গিয়ে দেখি যে সন্ধ্যার জন্য বাবাকে পুরো রেডি করা হচ্ছিলো, ওনার সাজ পোশাক পুরো স্নান করানো হচ্ছিলো। আমি বলছিলাম বাবার কি ঠান্ডা লাগবে না, এই ঠান্ডার মধ্যে এইভাবে স্নান করাচ্ছে? তো পুরোপুরি মানে রেডি করানো হচ্ছিলো আর কি। তো ওটাই তোমাদের দেখো পুরো স্নান করা করানো হচ্ছিলো আর কি। তো ওটাই তোমাদেরকে একটু দূরের থেকে দেখিয়ে দিলাম। দাদাভাই বলছে ক্যামেরাতে দেখা যাবে, এগুলো করো না করো না। তারপরে এখানে দেখো প্রসাদও খাচ্ছি আর কি। এখানে আজ নিউ ইয়ার বলে খিচুড়ি, রুটি, মানে এসব ডাল, অনেক প্রসাদ দিচ্ছিলো আর কি। আর এখানে দেখো ভোগের মেইন প্রসাদটা পেয়েছি, তো হাতে ওই হাত ঝুটা ছিল তো তা এই হাতে রেখে দিয়েছি আর কি। তো এখন হয়ে গেছে সব কিছু, এখন ঘরে যাব। আর একটা কথা, আজকে ভাবিনি এত রাত্র হয়ে যাবে যে, এখন নটা বাজে, সাড়ে আটটা, আটটা সাড়ে আটটা হবে আর কি। তো এখানে যে আজকে আজকে ফার্স্ট টাইম সন্ধ্যার আরতি দেখেছি আর কি, এত ভালো লেগেছে কি আর বলবো। মানে আজকে দিনটা সত্যি নিউ ইয়ারের ফার্স্ট দিনটা মানে বলবো যে মানে সার্থক হয়েছে এখানে এসে। তো খুব ভালো লেগেছে আরতি দেখে, ফার্স্ট টাইম দেখেছি সত্যি, মানে মনে হচ্ছিলো যে বাবা সত্যি এসে এখানে আছে আর কি। তো এখন যাবার পালা, তো এখন যাব, চলো। আর দেখো লাস্ট ভিডিও করছি যে যাচ্ছি, যে কি ভালো লাগছিল পুরো ভিডিওটা। কী আর বলবো বলো, ঠাকুরের মন্দির একটা জায়গা, এমন একটা জায়গা যেখানে আসলে সত্যিই শান্তি লাগে। তো কথা বলতে বলতে খাওয়ার জন্য এখন ফাইনালি কোথায় আসছে দেখো, দেখতে পেলে তো পিজা হাটে গিয়েছিলাম, ওখানে প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য এসেছি ডোমিনোজে। তো ডোমিনোজে এখন ডোমিনোজ খালি ছিল আর কি, পিজা হাট পুরো ভিড় ছিল। তো ডোমিনোজ খালি ছিল না, মানে একটু একটু ভিড়ও ছিল। তো তোমাদের দাদাভাই গিয়েছে এখানে অর্ডার দিতে, আর আমি দেখছিলাম যে আমার জুতোগুলো এত নোংরা হয়ে গেছে কি আর বলবো। তো আমাদের অর্ডার এসে গেছে, চিজ পিৎজা অর্ডার দিয়েছিল, কি আর বলবো, মানে আমার এত ভালো লাগে না, বাট তোমাদের দাদাভাই ভালোবাসে তার জন্য অর্ডার দিয়েছে আর কি। আর আমি এখান থেকে গিয়ে যাব শ্যাম মন্দিরে, তো ওখানে যদি পারি ভিডিওটা, ওখানের ভিডিও শেয়ার করব।
ताली बजाओ, ताली बजाओ जरा दोनों हाथ उठा के। जब जब प्रेमी कहीं पे कोई रोता है,
रोता है,
आंख के आंसू से चरण को धोता है,
धोता है। प्रेमी कहीं पे कोई रोता है,
रोता है,
आंख के आंसू से चरण को धोता है।
अक्सर तन्हाई में तुझे
पुकारे, जोरे दिल पे
दोनों हाथ ऊपर, हारे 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 ओ, ओ,
तुम हारे के सहारे,
श्याम
हारे हारे हारे, तुम हारे के सहारे।
हारे के तेरा।
পুরো ভজনটা তোমাদেরকে শুনিয়েছি, মিউট করিনি। কার কার শ্যাম বাবার ভজন শুনতে ভালো লাগে জানাবে তো। আর দেখো ঘরে এসে পড়েছি, ড্রেসপাতি চেঞ্জ করে কথা বলছি এখন, আর বিছানায় শুয়ে শুয়ে আর কি। আর ওখান থেকেও শ্যাম বাবার মন্দির থেকেও খেয়ে দিয়ে এসেছি। নিউ ইয়ারের জন্য ওখানে খাওয়া দাওয়া হচ্ছিলো, প্রসাদ বিতরণ। তো আজকের দিনটা আশা করছি আমার খুব ভালো গেছে। আর স্পেশালি আমার প্রিয় মানুষের সাথে কাটানো দিনটা আর কি খুব স্পেশাল তো হবেই, তাই না? যেহেতু তোমাদের দাদাভাই আমাকে নিয়ে ওরকম টাইমই পায় না বের হতে, তো আজকে নিউ ইয়ার বলে বেরিয়েছিল আর কি, তার জন্য আর কি। তো তোমাদের কী মানে সবার কেমন কেটেছে নিউ ইয়ারের ফার্স্ট দিনটা জানাবে। আর আমার তো তোমরা দেখতেই পেলে যে দেখতে পাবে আর কি, যারা যারা ভিডিও দেখবে তারা দেখতে পাবে, অনেক ভালোই গিয়েছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর সবাইকে হ্যাঁ আবার জানাই happy new year, tata, bye bye.